আসসালামু আলাইকুম, আমি Dr. M.A.B Siddique Majumder Zaber. কথা বলবো আজকে একটি কমন টপিক নিয়ে, সেটা হলো নাক ডাকা। এমন কোনো বাসা মনে হয় পাওয়া যাবে না সে বাসায় কেউ না কেউ নাক ডাকে না। এটা মানে খুব কমন প্রবলেম, এবং আমরা যখন ছোট ছিলাম তখন এই ব্যাপারটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে দেখা হতো না। কিন্তু ইদানিং বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে যে এই নাক ডাকা থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। অর্থাৎ বিভিন্ন রোগের একটি কমন লক্ষণ হলো নাক ডাকা, যেটাকে সায়েন্টিফিক্যালি আমরা বলি obstructive sleep অ্যাপনিয়া, অর্থাৎ ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া। তো এই কমন টপিকটি যখন আমরা বুঝতে চাইব, সবসময় তো বোঝা যায় না। আমরা জানি যে হ্যাঁ নাক ডাকছে, নাক ডাকা তো বিভিন্ন কারণে হতে পারে, দেখা গেল আসলে কোনো সমস্যা নেই, সেটাও তো হতে পারে। তো সাধারণত যারা নাক ডাকেন তাদের কি কি সমস্যা হয় এটা আগে আমরা জেনে নিই। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, রাতে ওনাদের ঘুম যেহেতু পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, দিনের বেলায় ঘুম ঘুম ভাবটা বেশি থাকে। দেখা গেল কাজে মনোযোগ দিতে পারছেন না, কর্মক্ষেত্রে গিয়ে ঘুমিয়ে পড়ছেন অফিসে, অনেকের মাথা ব্যথা হচ্ছে, এগুলো খুব কমনলি হয়। অনেকের নাক বন্ধ থাকে, যেটাকে বলা হয় নেজাল ব্লকেজ, এরকম বিভিন্ন লক্ষণ নিয়ে আসতে পারেন। এবং এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার কিছু কিছু রিস্ক ফ্যাক্টর থাকে যে এটা আসলে কাদের বেশি হয়। সাধারণত 90% ক্ষেত্রেই যারা ওজন বেশি, অর্থাৎ ওবেস পেশেন্ট, তাদের ক্ষেত্রে এই obstructive sleep অ্যাপনিয়া বেশি হয়ে থাকে। এছাড়া কাদের হতে পারে? যাদের হাইপোথাইরয়েডিজম আছে, যারা অ্যালকোহল নিয়ে থাকেন, এই ধরনের লোকদের obstructive sleep অ্যাপনিয়া বেশি হয়। এখন আমরা আসি এটা কেন হয়, মেকানিজমটা কি। অনেকে আছেন যাদের হলো নেকের থিকনেসটা বেশি থাকে, অর্থাৎ ঘাড় দেখা যায় যে একটু মোটা হয়, শর্ট নেক হয়। ওনাদের ক্ষেত্রে যেটা হয়, নেজোফেরিংসের পিছনে সফট টিস্যু থাকে, এদিকে গলার ভিতরে আমাদের অনেক সফট টিস্যু থাকে। আমরা যখন ঘুমাই তখন এই সফট টিস্যুগুলো রিল্যাক্স হয়ে যায়, এই মাসেলগুলো রিল্যাক্স হয়ে আমাদের যে শ্বাসনালী, এই শ্বাসনালীটাকে বন্ধ করে দিচ্ছে। যখনই এই শ্বাসনালী বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের রক্তে অক্সিজেনের পরিমাণ কমতে থাকবে, কারণ বাতাস পাস করছে না। তখনই স্নোরিং হয় বা নাক ডাকা। এবং যখনই রক্তে অক্সিজেনের পরিমাণ একটা নির্দিষ্ট লেভেলের চেয়ে নিচে নেমে যাবে, তখনই আপনার ব্রেন সিগন্যাল দিবে যে হ্যাঁ আপনাকে উঠতে হবে, আপনি শ্বাস নিতে পারছেন না, আপনার অক্সিজেনের অভাব হচ্ছে। তখনই পেশেন্ট জেগে যায়, এবং এটা 1 ঘন্টায় 5 থেকে 30 বারের মতো হতে পারে। এরকম যখন হয় তখন স্বভাবতই তো আপনার ঘুম ঠিক থাকে না। এটাই হলো মেকানিজম। তাহলে এই যে হচ্ছে, এখান থেকে হার্টের কি কোনো প্রবলেম হতে পারে? শুধু হার্টের না, অনেক রোগ হতে পারে শুধুমাত্র এই রাতে নাক ডাকার জন্য। কি হয় হার্টের মধ্যে? কমন যেটা উচ্চ রক্তচাপ, এই ধরনের রোগীদের ব্লাড প্রেশার বেশি থাকে, উচ্চ রক্তচাপ থাকে। আর কি হয়, সাধারণত কনসেন্ট্রিক এলভিএইচ বলি আমরা, হার্টের ওয়ালগুলো মোটা হয়ে যায়, যেটা লেফট এট্রিয়াম সেটা বড় হয়ে যাচ্ছে, নিচেরটা মোটা হচ্ছে এবং উপরেরটা বড় হচ্ছে। ফলে কি হয়, এদের ক্ষেত্রে এরিথমিয়া, হার্টের যে রেট থাকে, ধরফরির সমস্যা যেটা আমরা বলি, এই সমস্যা বেড়ে যায়। কমনলি বলা হয় এট্রিয়াল ফিব্রিলেশন। এই এট্রিয়াল ফিব্রিলেশন এই ধরনের রোগীদের খুব কমন হয় এবং এই এট্রিয়াল ফিব্রিলেশন থেকে রোগীর ব্রেইনে স্ট্রোক পর্যন্ত হতে পারে। এছাড়া কি হয়, সাডেন কার্ডিয়াক ডেথ। অনেক সময় আমরা শুনি যে হ্যাঁ কিছু ছিল না, ঘুমের মধ্যে মারা গেছে। এই ধরনের পেশেন্টদের এরকম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এগুলো বলার উদ্দেশ্য হলো, নাক ডাকাকে একসময় গুরুত্ব দেওয়া হতো না, এখন আমরা চিকিৎসকরা কিন্তু এই ব্যাপারে অনেক কনসার্ন থাকি যে ওনার এই সমস্যাটা আছে কি না, থাকলে আমরা কি কি খুঁজবো, কি কি করতে হবে, এই ব্যাপারগুলো। এছাড়া আরও কি হয়, এই ধরনের রোগীদের রক্তে চর্বির পরিমাণ বেড়ে যায়, এলডিএল কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, ভিএলডিএল এগুলো রক্তে বেড়ে যায়। বাড়লে এগুলো আরেকটি রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে। এছাড়া এদের ডায়াবেটিস বেশি হয়। তাছাড়া কি হয়, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অর্থাৎ পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, নিউরোলজিক্যাল বিভিন্ন প্রবলেম হয়। এই obstructive sleep অ্যাপনিয়া থেকে দেখেন অনেক প্রবলেম হয়। যখন বয়স বাড়ে এদের ডিমেনশিয়া বা কথা ভুলে যাওয়া, স্মৃতি নষ্ট হয়ে যাওয়া, এই ধরনের রোগ এদের আগে হয়। এখন আসি, রোগ তো হলো, এই রোগটা ধরবো কিভাবে, কিভাবে শিওর হবো যে হ্যাঁ অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে? এক্ষেত্রে বিভিন্ন পরীক্ষা করা হয়। তো এর মধ্যে কমনলি আমাদের দেশে যে পরীক্ষাটি করা হয় পলিসমনোগ্রাফি, এটাকে বলা হয় পলিসমনোগ্রাফি। এটা যখন রাতে ঘুমানো হয় তখন মেশিনে হার্ট রেট, তার ব্লাড প্রেশার কত থাকে, রক্তে অক্সিজেনের পরিমাণ কত থাকে, এই জিনিসগুলো মেজার করা হয় এবং মেজার করে দেখা হয় যে হ্যাঁ আপনার আসলে অক্সিজেনের ঘাটতি হচ্ছে কিনা, হলে কতটুকু হচ্ছে, আমরা কি চিকিৎসায় যাব। এছাড়া আরও বিভিন্ন পরীক্ষা, যেমন হার্টের সমস্যা আছে কিনা বোঝার জন্য ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, চেস্ট এক্স-রে, রক্তের কোলেস্টেরল দেখা, লিপিড প্রোফাইল করা, ব্লাড সুগার মেজার করা, তার কিডনির ফাংশন, লিভার ফাংশন দেখা, এগুলো আনুষঙ্গিকভাবে থাকে। এখন আসি, হ্যাঁ আমরা রোগ তো ধরলাম, চিকিৎসা কি হবে? প্রথম চিকিৎসা হলো যেটা বিভিন্ন ভিডিওতে আমি অনেকবার বলে আসছি, আমার আগের অনেকগুলো ভিডিওতেও আপনারা এটা পাবেন, লাইফ স্টাইল মডিফিকেশান। অর্থাৎ আপনার যদি ওজন বেশি থাকে ওজন কমাতে হবে, বিএমআই টার্গেটে আনতে হবে আপনাকে।
আর কি করতে হবে? অনেকে আছেন অ্যালকোহল খান, অ্যালকোহল মডারেশন করতে হবে, অ্যালকোহল ত্যাগ করতে হবে, ধূমপান ছাড়তে হবে। আপনার যদি এরকম কোনো ডিজিজ থাকে, যেমন হাইপোথাইরয়েডিজম থাকলে সেটার ট্রিটমেন্ট করতে হবে। আমরা খুব তৈলাক্ত এবং অয়েলি ফুড খেয়ে অভ্যস্ত, আমাদের লাইফস্টাইল খুবই বাজে হয়ে যাচ্ছে, এগুলো অ্যাভয়েড করতে হবে। এগুলো আমাদের লাইফস্টাইল মডিফিকেশন। কোনো ডিজিজ থাকলে সেটার ট্রিটমেন্ট করতে হবে। এখন আসি, এই যে শ্বাস নিতে পারছি না, অক্সিজেন কমে যাচ্ছে, এখন আমরা কি করব? এর জন্য আধুনিক চিকিৎসা হলো সিপ্যাপ। এটাকে বলা হয় সিপ্যাপ মেশিন। একটি মেশিনের সাহায্যে একটু প্রেশার বেশি দিয়ে অক্সিজেন দেওয়া হয় বা বাতাস দেওয়া হয়, যেন আপনার যে ভিতরে গলার ভিতরে মাসেলগুলো যেগুলো চুপসে থাকতেছে, আপনার শ্বাসনালীকে বন্ধ করে দিতে যাচ্ছে, সেটাকে সে যেন বন্ধ করতে না পারে। অনেকে এটা খুব ভয় পান যে একটা মেশিন লাগিয়ে রাখবে, এটা কেমন ব্যাপার হলো, এটা লাগিয়ে আমি ঘুমাবো কীভাবে? কিন্তু এই স্লিপ অ্যাপনিয়া রোগীরা এটা কিন্তু এই মেশিন নিয়ে অনেকে অনেক দিন অনেক ভালো থাকেন। এছাড়া কি আছে, কিছু সার্জারি করা যায়, রিকনস্ট্রাকটিভ সার্জারি বলা হয়, এবং কিছু ডিভাইস ইউজ করা হয়। যেমন অনেকের মেন্ডিবলে প্রবলেম থাকে, তাদের মেন্ডিবলটাকে ফিক্স করা হয় বিভিন্ন ডিভাইস দিয়ে। এবং কিছু আছে সার্জারি, যেমন টিস্যুগুলোকে গলার ভিতরে টিস্যু কিছু কিছু কেটে ঠিক করা হয়। এই পর্যন্ত এই ট্রিটমেন্ট মডালিটিসগুলোই আছে। কিন্তু উন্নত দেশে কিন্তু এই স্লিপ অ্যাপনিয়া নিয়ে বা obstructive sleep apnea নিয়ে অনেক গবেষণা চলছে, এবং হয়তো অদূর ভবিষ্যতে আমরা আরও অনেক ভালো ভালো ড্রাগ পাবো এই ডিজিজটাকে কন্ট্রোল করার জন্য। কাজেই আমাদের আজকের ভিডিওর শিক্ষা হলো, নাক ডাকাকে এখন থেকে আর অবহেলা করা যাবে না। আল্লাহ হাফেজ।